আসলে আমি তিনটে থেকে বাসে উঠে এতক্ষণে এসে পৌঁছাতে পেরেছি। মাঝখানে ভেবেছিলাম যে আমি চলে যাবো, আমার ভালো লাগছিল না, কিন্তু তবুও সই শব্দটা এমনই আন্তরিক যে মনে হলো যে না, বন্ধুকে কথা দিয়েছি যখন একটু আসি, তাই জন্য আমি এসেছি।
ও আমাকে অনেকবার, হ্যাঁ। সত্যি আমরা সারাদিন মানে আসছে কি আসছে না এরকম একটা অবস্থায়।
তো আমি আমার নিজের একটা ছোট চেষ্টা করি আর কি, সেটাই আমি বলার চেষ্টা করছি। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে আকাশ। হ্যাঁ, হঠাৎ কেউ ডেকেছিল ভোরের আলোর মাঝে, যেতে নাহি দিব ভাবনায় ভাবিনি কখনো। কত বিকেল ঝরে গেছে বসন্তের পাতায় পাতায়, পশ্চিমের অস্তমিতর আগে। ভাষা তাই খুঁজে বেড়াই কবি কবিতার মাঝে। বনলতা সেন থেকে বিজয়া হয়েছি কখনো বা, সবলার মুক্তি আজও হয়নি। অনেক কিছু অজানা থাকলেও সিঁড়ি ভাঙা অঙ্ক কষতে কষতে আমরা সবাই পথ চলি। এক কোষি থেকে বহু কোষি পেরিয়ে ছুঁয়েছি শেষ বিন্দু। রোদ বৃষ্টি পেরিয়ে অসমাপ্ত প্রাণী নব জন্মান্তরের অপেক্ষায় আমরা আছি। আসবো আবার, আসবো আবার তোমাদেরই জন্য। ভালোবাসা বারবার আসবো, মেলতে পাখনা পাখির মতো শুদ্ধ বাতাসে, নীল আকাশে, সইয়ের আমন্ত্রণে বন্ধু হয়ে। ধন্যবাদ।